ঘুম থেকে উঠে দেখি আমার দিদি মাছ নিয়ে বসে গেছে। ও আজকে সকাল সকাল মাছগুলো কেটে নিচ্ছে, কারণ ও আজকে স্নান করে নেবে। আর এইদিকে আমাদের বিছানার সব কিছু উলট পালট, দিদন সকাল সকাল সব কিছু ধুয়ে দিয়েছে আর আমার মা ঝাড়ু নিয়ে ঘুরছে। আজকে মিম জানি না কেন সকাল সকাল কাজের এত তোড়জোড় কেন চলছে। তার ফাঁকে আমি যেহেতু দেখেছি ওদের কাজকর্ম তো তাড়াহুড়ো করে হচ্ছে, আমিও স্নান টান করে নিয়েছি দিদির স্নানের পরে। তারপর আমরা সবাই মিলে বারোটা নাগাদ চাটা খেয়ে নিয়েছি। আর খাওয়ার পর যা কাপড় ছিল সবগুলো মেলতে লেগে গেছি, কারণ হচ্ছে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, রোদের তো দেখাও পাওয়া যাচ্ছে না। তোমরা হয়তো আকাশটা দেখে বুঝতে পারবে এদিকের আবহাওয়াটা কেমন চলছে। ছাদে কাপড় দেওয়া শেষ করে ঘরে চলে এসেছি। এসেই আমি একটু ঘরটা মুছে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু বৃষ্টি দিচ্ছে আর ঘরটা যেমন কেমন পেচপেচে পেচপেচে থাকছে, তাই আমি যত পারছি শুধু মুছেই নিচ্ছি আর ফ্যানের হাওয়া দিয়ে শুকিয়ে দিচ্ছি। তারপর আর কি, আজকের খাওয়া দাওয়া শুরু করতে হবে। আজকে যেহেতু কাজকর্ম এত সকাল সকাল শুরু হয়ে গেছিলো, তাই আমি আর স্নান টান তো আগেই শেষ করে ফেলেছিলাম, তো খাওয়া দাওয়া আজকে তাড়াতাড়ি হচ্ছে। দাদু খাওয়ানোর পর আমি একটু ফ্রিজে গিয়ে জল নিতে লেগেছি। ওইখানে গিয়ে দেখি আমার ভেসেলিনের কৌটোটা পেয়ে গেছি, কাল থেকে এটা খুঁজে পাইনি। আর আজকে আমার মা রান্না করেছে দিদনদের জন্য হচ্ছে নিরামিষ ঘুগনি, আর আমাদের জন্য ছোটো মাছ রান্না করেছে। এইদিকে আমার দিদি আম কাটছে, আম দিয়ে ভাত খাবো আজকে। তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেছি, অভিও চলে এসেছিলো। সবাই মিলে গল্প করে করে ভাত খাওয়া হয়ে যাচ্ছে। তার জন্য কয়দিন থেকে আমি আর মা কার্টুন দেখে দেখে ভাত খেতে পারছি না। হ্যাঁ জানি কদিন পর এইগুলো মিস করবো, তাই তখন কার্টুন দেখে দেখে ভাত খাবো। এখন সবাই মিলে গল্প করে করে ভাত খেয়ে নিচ্ছি। ভাত টাত খাওয়া দাওয়া শেষে আমি আবার আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ হচ্ছে আমার মাথা একটু তেলতেলে করছিল, তাই শ্যাম্পু করে নিয়েছি, তাই স্নান করে নিয়েছি। বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি অভি নিয়ে এসেছে ফুচকা, আর এটা দেখে দিদি অনেক খুশি হয়েছিল। আজকের মিনি ব্লগটা এতটুকু। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে অন্য কোনো একটা মিনি ব্লগে। চলো আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিই। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you all, bye, take care.